আজকালকার কাজের মাসির টেম্পার শোনো, তাদের রাখার আগে তারা যেন অফিসের খাতায় তাদের ডিগ্রিটা টুকে টুকে দিয়ে আসে। এসেই বলবে, হ্যাঁ তা বলুন আপনার বাড়ি কি কাজ আছে? আমি বললাম আমার বাড়ি এই এই কাজ, বাসন মাজা, ঘর পোছা, কাপড় কাচা, আর ওই মাঝে সাঝে একটু বাটনা কুটে দিবে। ও বাপু আমি পারবো না, এখনকার দিনে কেউ বাটনা টাটনা কুটে না। কেন আপনাদের ওই মিক্সার গ্রাইন্ডার? কি মিক্সার মিক্সার গ্রাইন্ডার? হ্যাঁ আছে, ওতে যে টেস্ট লাগে না, বাটা মশলায় স্বাদ বেশি তাই বলছি। আরে তুমি একদিন বেটে রেখে দিয়ে যাও, ওটা ফ্রিজে রেখে দিব, তারপরে না হয় আমরা নিয়ে নিয়ে খাবো। না বাপু ওসব পারবো টারবো না, ও মশলা বাটি এখন আর মধ্যে নেই। তা আপনারা বাড়িতে কজন আছেন? আমরা আমরা বাড়িতে আছি চারজন, ওই আমার দু ছেলে আর স্বামী স্ত্রী, আর ওই মাঝে সাঝে বছরে হয়তো এক আধবার আমার শ্বশুর শাশুড়ি আসলো। তো বছরে একবারই আসুক আপনার শ্বশুর শাশুড়ি, আর বছরে দুবারই আসুক, তাদের যে দুটো থালা হবে বা তাদের যদি কাঁথা কাপড় বা তাদের যদি গায়ের কাপড় কাচতে দেন, তার জন্য কিন্তু বাপু আমাকে আলাদা টাকা দিতে হবে, এটা আমি প্রথমেই বলে দিলাম। তা হ্যাঁ, আর একটা কথা, ওই ঘর কিন্তু আমি পুছতে পারবো না নেতা দিয়ে, আমারে লাঠি এনে দিবেন, তবেই আমি ঘর মুছবো। আমার বাপু কোমরে খুব ব্যথা, ওটা আমি সব বাড়িতেই বলে নিই। আর শুনুন, সপ্তাহে একদিন কিন্তু আমাকে ছুটি দিতেই হবে, না হলে আমি কাজ করব না। আর আর একটা কথা, আমি যখন কাজে ঢুকবো তখন কিন্তু ঘরের নিচের পাপোশ, এখানকার চেয়ার, ওখানকার টেবিল সব একদম সাফ করে রাখবেন। ওই আমি ঘর ঝাড় দিতে দিতে এখানকার পাপোশ ওদিকে, ওখানকার ওটা, ওখানকার সেটা, আমি কিন্তু সরাতে। আর একটা কথা শুনে রাখুন, ওই আপনারা যা সকালে আর কি জলখাবার খান, ওর থেকে আমাকে একটু দিয়েন, কেমন? শোনেন, মানুষের একটা মানসিকতা বোধ বলতে কিছু আছে, তো ওর থেকে আমাকে একটু দিয়েন তাহলেই হবে, এই আর কি। আর বলছি ওই ডেলি ডেলি কিন্তু দুটো করে কড়াই বের করবেন না, একটা কড়াইতেই করবেন, আর দুটো কড়াই হলে আপনি মাজবেন। দেখুন বাপু, আমার এই শর্ত আছে, যদি আপনারা মেনে নিতে পারেন তবে আমি করব, না হলে করব না। আর একটা কথা, পুজোতে কিন্তু এবার জামদানি শাড়ি, তার সাথে ম্যাচিং ব্লাউজ, ম্যাচিং সায়া, আর ঘুরতে যাওয়ার জন্য তো হাজারটা টাকা দিবেন। এত বড় দালান কোঠা করছেন, আর এই গরিবদেরকে একটু দান করবেন না? তা মনে তো হয় দেখে আপনারা ভালো মানুষ। যাই হোক, আমার এই এই দাবি। তো বলুন এখন কোন দিক থেকে শুরু করব? ঘরটা আগে ঝাড় দিব নাকি বাসনখানা মাজবো, বলুন দেখি। হ্যাঁ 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 বাপু, তা তুমি কোথা থেকে শুরু করতে চাও বলো দেখি। তা আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা পুছে নিই। তা ওই যে বললাম, ন্যাতা দিয়ে কিন্তু মুছবো না, লাঠি আছে তো? হ্যাঁ হ্যাঁ লাঠি আছে। তা শুরু করি? হ্যাঁ হ্যাঁ শুরু করো।
আর বেতনটা তো জানেনই, বেতন নিয়ে আর কি বলবো, চার হাজার টাকা বেতন মাসে। আমাকে তিন দিন ছুটি দিতেই হবে, তার মধ্যে রবিবারটা তো আমার থাকবেই। রবিবার আমার কোনো শরীর খারাপ থাক চাই না থাক, রবিবার আমার ছুটি থাকবে। কেননা আপনারা দাদারা, দিদিরা, বৌদিরা যখন অফিস করেন নিশ্চয়ই আপনাদেরও রবিবারটা ছুটি থাকে। তা বাপু আমাদেরও কিন্তু রবিবারটা ছুটি দিতে হবে। তারপরে মাসে আরও তিন দিন চার দিন কিন্তু ছুটি ধরেই রাখতে হবে। তা দেখুন, এই সমস্ত শর্তগুলি যদি আপনি মানেন তবে আমি করছি। ও আর একটা কথা, আপনার বাড়ি রানিং ওয়াটার তো? কী কও? রানিং ওয়া রানিং ওয়াটার? হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি রানিং ওয়াটার। আমার বাড়ি কোনো চাপা কলও নেই বা কুয়ো থেকে জলও তুলতে হয় না। এত সুবিধা তোমাদের এখন, বাটনা বাটবে না, কুয়ো থেকে জল তুলবে না, বড় উঠোন ঝাড় দিবে না, তাতেও তোমাদের বেশ মুখে কথা আছে বাপু। কি করব বলো? যাই হোক, যাও কাজে লেগে যাও। ও আর একটা কথা মাসিমা। হ্যাঁ হ্যাঁ বলো, কি কথা? কথা হলো, আমাকে কিন্তু কোনো ভাঙা কাপে বা ভাঙা ইয়েতে চা দিবেন না, ওসব কিন্তু আমি পছন্দ করি না। হ্যাঁ যাও, তুমি তোমার কাজটা করো, কিসে চা দিব কিসে দেবো না সেটা আমি বুঝবো, তুমি তোমার কাজটা বুঝে নাও, কেমন?